সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে 4 তারিখ, আজকে হচ্ছে বুধবার। তো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো সারাদিন আজকে আমি কি করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তো ফুল টুল তুলে নিয়েছি, জানোই তোমরা সকালে আমি যাই ফুল তুলতে। ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে বাসি জামা ছেড়েই আমি চলে যাই ফুল তুলতে। ফুল টুল তুলে আসি, এসে তারপরে কাজকর্ম শুরু করে দিই। তারপরে এসে বিছানাটা তুলে নিয়েছি, বিছানা টিছানা তুলে নিয়ে ঘরগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এ দেখো এখন ওই নিচের বাড়ি কাকিমাটার সাথে একটু কথা বলছিলাম, আমাকে ডাকছিল, তো কথা বলছিলাম। তা করতেই রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিলাম। আর এইদিকে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি। মোটামুটি সকালবেলা ঘুম থেকে উঠেই তো নানা রকম কাজ থাকে জানোই, সকাল রাত্রেবেলা যা যা বাসনগুলো সব মেজে রেখে দিই, সেগুলো সকালবেলা উঠে গুছিয়ে রাখি। এই কাপড়টার ওপর দিয়ে রেখে দিই, তাহলে কি হয় জলটা ভালো করে ঝরে যায় আর ভালোও থাকে, খুব সুন্দরভাবে জলটা ঝরে যায়, আর অসুবিধা হয় না। সেই জন্য কাপড়টা দিয়ে রাখি। অনেক সময় ঝুড়িটার মধ্যে রাখি, পিঙ্ক কালার যে ঝুড়িটা আছে ওটার মধ্যে রাখি, কখনো কখনো আবার এই কাপড়ের মধ্যে রেখে দিই। কাপড়ের মধ্যে রেখে দিলে দেখেছি জলটা পুরোপুরি ঝরে যায় আর ওখানটা জল জল টাইপের হয়ে থাকে না, সেই জন্য ওইটা দিয়ে দিই। তো দেখো এখন ওই একটা অর্ধেকটা লেবু নিয়ে নিলাম, এই লেবু জল খেয়ে নেব। এর আগে কাজ করতে করতেই বাসি ঘর ঝাড় টাড় দেওয়া, বিছানা তোলা এইসব করতে করতেই আমি নিম পাতা, কারিয়া পাতা আর কাঁচা হলুদটা খেয়ে নিই। ওটা খেয়ে নিই, ওটা তো মুখে নিয়ে নিই, দিয়ে তারপরে তা করতে করতেই কাজগুলো সেরে নিই, দিয়ে তারপরে লেবু জলটা খাই। এক এক দিন এক এক রকম খাই, কখনো চা খাই, কখনো লেবু জল খাই, যেদিন যেরকম সময় হয় সেদিন সেই রকম খাই আর কি। তো এই দেখো আজকে তো নিয়ে নিয়েছি লেবু জল। আজকে একবারও তোমাদের সামনে আসতে পারিনি, কারণ আজকে সকাল থেকে কাজ ছিল আর সামনে আসাই হয়নি, একটার পর একটা কাজ করেই গেছি, তো ওই জন্য। তো এই দেখো লেবু জলটা, লেবুটা নিয়ে নিলাম। এবারে আর যে নিচে পড়ে না, নিচে পড়লেই দেখবে ওখানটাতে না বড্ড সাদা সাদা টাইপের দাগ হয়ে যায়, সঙ্গে সঙ্গে মুছে দিই। জলটা একটুখানি বেশি গরম হয়ে গেছে, তাই জন্য একটুখানি ঠান্ডা জল ওর মধ্যে মিশিয়ে নিচ্ছি, তাহলে আর খেতে অসুবিধা হবে না, বেশি গরম হয়ে যাবে না সেই জন্য। তো এই দেখো প্রচণ্ড গরম হয়ে গেছে জলটা, ওই জন্য একটুখানি ঠান্ডা জল মিশিয়ে নিলাম। ওটা মিশিয়ে নিয়ে রেখে দিলাম। তো গেলাম ওই রান্নাঘরে চলে গেলাম, এই সরি ঘরে চলে গেলাম। ফ্রিজে যা যা খাবারগুলো ছিল সেইগুলো সব বার করে নিয়ে চলে আসছি।
ওই ফ্রিজে কিছু কিছু জিনিসপত্র ছিল যেগুলো গরম করে নিতে হবে, কারণ কালকে তো তোমাদেরকে বললামই যে ফ্রিজটা খারাপ হয়ে গেছে। তারপরেও দেখছিলাম মোটামুটি রাত্রেবেলা ওই পাশের বাড়ির যে দাদাটা আছে ও কালকে একটুখানি কী যেন নাড়াচাড়া করে দিল, তারপরে দেখলাম ফ্রিজটা চলছিল, লাইটটা অফ হয়ে গেছিলো কিন্তু ফ্রিজটা ঠিক মোটামুটি চলছিল। তো সেই জন্য আমি ফ্রিজে রেখে এগুলো রাখাই ছিল, কী করে রাখবো এবার নষ্ট যদি হয়ে যায় সেই ভয়ে আর কি, মানে ভয় ভয়ও লাগছিল, কিন্তু তবুও রাখতে তো হবেই, সেই জন্য রেখেই দিয়েছিলাম, অত জিনিসপত্র কোথায় রাখবো। তো তারপর দেখলাম যে না, সকালবেলা উঠে দেখছি যে সব ঠিকঠাকই আছে মোটামুটি। তো ওইগুলো সব ফ্রিজ থেকে বার করে রেখে দিলাম, কারণ ওগুলো সব গরম করে খেয়ে যাব বলে। আর এই দেখো এবার লেবু জলটা একটুখানি চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম, তাহলে মিশে যাবে ভালোভাবে, নইলে না লেবুটা নিচটা একদম পড়ে থাকে, মানে লেবু টাইপের হয়ে থাকে, ওপরটায় ইয়ে হয়ে যায়, জল জল থাকে। এবার দেখো ওই ফ্রিজটা ঠিক করার জন্য একজনকে ডাকা হয়েছিল, তো উনি এসছেন ফ্রিজটা ঠিক করার জন্য, যদিও করতে পারেননি, যেহেতু আমাদের ওয়ারেন্টি আছে তো সেহেতু বললো যে ঠিক আছে দরকার নেই, মানে ভেতরে যেই তারটা আছে এখন তো ফ্রিজের ভেতরে থাকে, তো ওই জন্য বললো যে এটা আপনি কোম্পানির লোক ডেকেই করিয়ে নেবেন।
তো দেখো বন্ধুরা, মোটামুটি কাজ বাজ সব হয়ে গেল, ঘর ঝাড় মোছ সব কমপ্লিট করে নিয়েছি। ওইদিকে রান্না বান্না সবই হয়ে গেছে। রান্না বান্না কিছু করিনি, কালকেরই ছিল, সেগুলো সব গরম করে নিলাম। ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো তোমাদেরকে কালকে বলছিলাম, তো ফ্রিজটা সারাই করতে এসেছিলো, তো বললো ফ্রিজটা ঠিক আছে চলছে, কিন্তু লাইটটা কোনো কারণে কেটে গেছে কোথাও ভেতরে। তো যাই হোক, উনি তো করলেন না, যেহেতু আমাদের ওয়ারেন্টি আছে সেহেতু কোম্পানির লোক দেখে করাতে হবে। তো চলো এবার স্নান পুজো করব। বাপরে 8:40 হয়ে গেছে। এবার স্নান পুজো করব, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। ভাতটা এক ফুট করে রেখেছি, আর রান্না বান্না কী করেছি না করেছি খাবার সময় তোমাদেরকে দেখাচ্ছি, এখন আর একদম সময় নেই। চলো স্নান পুজোটা করে নিই, পরে আসছি আবার। দেখো বন্ধুরা, স্নান পুজো তো করে নিয়েছি, তো এই দেখো পুজো করে নিয়েছি, ঠিক আছে, পুজো করা হয়ে এবারে খাবো, খেয়ে তারপরে রেডি হবো, দিয়ে অফিসে যাব। দেখো কি খাচ্ছি, একবার তোমাদের এই খাবারটা দেখিয়ে দিই, দিয়ে খেয়ে নিই। এখন মোটামুটি 9:30 বেজে গেছে, নাহলে অনেক লেট হয়ে যাচ্ছে। চলো, ঘি করলা ভাজা আছে, ভাত, আর এদিকে মাছের ঝোল, ঠিক আছে। একটা মাছের মাথা ছিল অর্ধেকটা, ওটাও নিয়ে নিয়েছি। খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হব, রেডি হয়ে তারপরে অফিসে যাব। রেডি হয়ে নিই, পরে আসছি আবার। চটপট করে নিয়ে নাহলে দেরি হয়ে যাবে।
চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা নয়, রাত্রি হয়ে গেছে। এখন কটা বাজে জানো? দেখো 8:30 বাজে, 8:25 বেজে গেছে। এই জাস্ট ঢুকেছি, এখনও পর্যন্ত ফ্রেশও হয়নি। এবার ফ্রেশ হবো, আগে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে আগে একটা মিষ্টি খাবো, এই একটা মিষ্টি খাবো। কালকে ওই বাবার পুজো দিতে গেছিলাম, মিষ্টিটা ছিল, কালকে মাদেরকে দিতে ভুলে গেছি, ওটাই রয়েছে। একটা মিষ্টি খাবো, জল খাবো, একটু বসবো, একটু ঠান্ডা হবো, তারপরে কাজে লাগবো। আবার প্রচুর বাসন আছে, ওই বাসনগুলোকে ধুবো, ধুয়ে তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে কি খাবো না খাবো পরে চিন্তা করব। তো চলো কাজগুলো শুরু করে দিই, আর একটু খাই, একটু ঠান্ডা হয়ে আগে একটু বসি, আর ভালো লাগছে না, এত গরম, বাপরে বাপরে। একটু বসে নি, পরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, এই জাস্ট খাওয়া দাওয়া করে চলে এলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে দুধ রুটি খেলাম, ভেবেছিলাম পায়েস দিয়ে খাবো, পায়েস মুড়ি খাবো, তাহলে না কালকে ওটা অফিসে নিয়ে যাবো, কালকে বৃহস্পতিবার আছে, তো কাজও থাকবে প্রচুর ঘরে, ঘর ঝাড় মুছ সবই থাকবে। কালকে আবার বৃহস্পতিবার আছে, পুজো করতে টাইম লাগবে, তাই জন্য আর রিস্ক নিলাম না, কালকে নিয়ে চলে যাব ওই ইয়ে মুড়ি আর পায়েস। আর এখন খেয়ে নিলাম দুধ রুটি, ওই জন্য রুটি করে নিলাম দুটো, দিয়ে দুধ রুটি খেয়ে নিলাম। তো হয়ে গেল, আর তো কিছু নেই। এবার ছেলের সাথে হাজব্যান্ডের সাথে কথা বলবো, ব্যাস চলে এসেছি। আজ আসলে কি, আসার পর সেই একটা মিষ্টি আর জল খেয়েছিলাম, দিয়ে তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো যখন তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর তখন না তোমাদের সামনে নিয়ে আসতেই ভুলে গেছি। আর দুধ রুটিটা কী দেখাবো তোমাদেরকে, আর ওই জন্য দেখাইনি, খেয়ে নিলাম। এখন 10টা বাজেও যাচ্ছে, আর 5 মিনিট বাকি আছে, তো 10টা বেজে যাবে একটু বাদে। তো ছেলের সাথে হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে 10টা 10:30 বেজে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।